নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মঙ্গলবার দুপুরে বর্ধমানের এক জনসভা থেকে পশ্চিম বর্ধমান জেলার 24টা প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পোন্নাম্বলম জানান, মঙ্গলবার দুপুরে বর্ধমানের এক জনসভা থেকে পশ্চিম বর্ধমান জেলার 110 কোটি টাকা ব্যয়ে 24টা প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে 29 কোটি টাকা খরচ করে জেলাশাসক দপ্তর এবং 18 কোটি টাকা খরচ করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দপ্তরের উদ্বোধন করা হয়েছে। 55 কোটি টাকা ব্যয় 23টা প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করা ছাড়াও সালানপুর ব্লকে 195 কাঠা জমির পাট্টা বিতরণের কথা ঘোষণা করেছেন তিনি।
সকলকে মিউনিসিপ্যাল কর্পোরেশন জনাব ওয়াসিম
সাথে সাইকেল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সাইকেল প্রদান করছেন মাননীয় রুশিকা বানাহারি থেকে আগত ধামসা মাদল।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
दानामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना।
নিউজ, সত্যের পাশে, সময়ের
স্টার্ট করবো। পিছনে, পিছনে। উজ্জ্বল, ছেড়ে দে, উজ্জ্বল। হ্যাঁ। স্টার্ট করছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম বর্ধমানের পাবলিক প্রোগ্রাম থেকে আমাদের জেলায় মোট 24 প্রকল্পটি শুভ উদ্বোধন করলেন। তার ভ্যালু হচ্ছে 110 কোটি টাকা। তার মধ্যে আমাদের দুটো বড় অফিস আছে। আমাদের নতুন কালেক্টরেট ভবন, এটা 29 কোটি টাকা প্রায়। এটা আজকে মাননীয় ম্যাডাম ভার্চুয়ালি উদ্বোধন করলেন। আর আমাদের নতুন এডিপিসির হেডকোয়ার্টার অফিস, এটা আজকে ম্যাডাম শুভ উদ্বোধন করলেন। এর ভ্যালু আছে 18 কোটি টাকা। এখানে আমরা সবাই উপস্থিত ছিলাম। মাননীয় মন্ত্রী স্যার ছিলেন, মাননীয় বিধায়ক রানীগঞ্জ ছিলেন, সবাই, মাননীয় বিধায়ক জামুরিয়া ছিলেন, সবাই এখানে উপস্থিত ছিলাম আমরা। ম্যাডামের যে উদ্বোধন হলো, আমরাও এখানে আনুষ্ঠানিকভাবে এই বিল্ডিংগুলো এখানে আমরা আজকে ভিতরে আমরা ঢুকলাম আজকে। এর বাইরে আমাদের 23 প্রকল্পটি ম্যাডাম শিলান্যাস করলেন, তার ভ্যালু হচ্ছে 55 ক্রোর টাকা।
নিউজ, সত্যের পাশে, সময়ের।